হিন্দু না মুসলমান মুসলমান দেখকে দেখকে চুনতে হে আমরা যেমন মাছ বাছি আমরা যেমন মৌরালা মাছ দেখে দেখে বাঁচতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাঁটা কাটার মধ্যে লেগে যাচ্ছে কাটার উপর কাটা রাজবংশী কে হিন্দু না মুসলমান কে হ্যাঁ রাজবংশী কে হতা হ্যাঁ হিন্দু হ্যাঁ না মুসলমান হ্যাঁ চুনতে হ আমরা যেমন ফুটি মাছ বাঁচি আমরা যেমন মৌরালা মাছ বাঁচি তারা দেখে দেখে বাঁচতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাঁটা কাটার মধ্যে লেগে যাচ্ছে কাটাড় উপর আজিকার পেজমিটটা হসে হামরা সোশ্যাল মিডিয়া দেখা পানি মমতা দিদিবা সিম ওই হামাক রাজবংশী না মুসলিম এটা ওই এরা বুঝির পারে নাই সোশ্যাল মিডিয়া ডাইরেক্ট ছাড়িছে দিদি যে কামতাপুরিলা কামতাপুরি রাজবংশী হিন্দু না মুসলিম আরো কইছে বিজেপি দালাল আরো বলে হামরা উঠি মাছবা নৌকা মাছের মত বলে কাটা বিন্ধাই এটা কোয়া কিব রুচি একটা মাননীয় মুখ্যমন্ত্রী নি তাহলে ওই যদি ডাইরেক্ট আজ হামাক কান্তাপুরি জাতিটা নিয়ে তাছ ছিল তা করে এটা হামরা কোনদিনও মানি নিমো না বা মানি নিবার পাড়িবারও না আজি আমার কান্তাপুরি যে রাজবংশী জাতিটা আসি এই জাতিটা এই জাতির মানসি গিলাক তাছ ছিল তা কইসি বাইয়ের জাতির মানসি গিলাক ওই আজি খারাপ চোখই দেখিছে কারণে আজি ওয়াই কইছে যে ইমরা হিন্দু না মুসলিম ওয়াই এলাও হামাক চিনিবার পারে নাই যে আমরা হিন্দু না মুসলিম তার আজি কি হামরা তাহলে চুপ করি না মা হামরা প্রতিবাদ করিন না হই হামরা এলা প্রতিবাদত গজ্জি উঠিমু মুই কম যত কামতাপুরি রাজবংশী জাতি ভাই আছি তোমরা গর্জিয়া উঠো প্রতিবাদ করো আর আমার রাজবংশী কামতাপুরি মধ্যে যেইলা তৃণমূলের এমএলএ আছে বা প্রধান পঞ্চায়েত আছে ইতিপূর্বে পদত্যাগ করিয়া উমরা লড়াইও সামিল হোক এটাই আমি উমার ঠে আবদা রাখিনি কারণ আমরা এটা মানি নিবার পাইমো না আজি ভিডিও বার্তাটাতে আমরা দেখা পাছি যে আমার জাতিটা নিয়ে উয়ায় কি করেছে তাহলে একটা সিএম হইয়া যদি এরকম করিবার পারে তাহলে আমার জাতিটা সম্মান করি গেল আজি কিন্তু আমার এই যে জনগোষ্ঠীটা আছি আজিও এখন বুঝি দেব কেনে করবে আমার জাতির মানুষে গিরা নিন্দা কেনে করিবে এটা আমরা কোনো দিনও মানি নিবার পারি না মা মানি নিব না আমরা দ্বিতীয় দিনে বৃহৎ আন্দোলন যাইতে বাধ্য হম বা উত্তরবঙ্গ আমরা এমন আন্দোলন করিম সেটা আজিয়ে মুই কছনা সময়ে কবি আর কি আহ্বান করিম সব তুলিয়া আজি হামরা সিএমক জবাব দিবার পারি জাতি। আন্দোলন দিয়া যাতে হামরা জবাব দিবার পারি আর আন্দোলন ছাড়া কিন্তু জবাব দেওয়ার সম্ভব নয় তোমরা চুপ করি নেবেন না চুপ করি না নয়া রাস্তার নাম আজি আমাকে কেনে তার ছেলেটা করবে আজ দিদি করিছে কালি নরেন্দ্র মোদী করবে আজি অমুক করবে তমুক করবে এইভাবে তো আমাকে করিতে আসে আমরা এটা কোনোদিনও মানি নি এটা টানে আজ আমার এটা বইসা কথা হ্যাঁ অবশ্যই যাবো আলোচনা করিয়া তারপরে আমরা সিলেকশন করি থেকে কে লিঙ্কেনের পক্ষ থেকে